কাকা? হ্যাঁ বউয়ের আপনার সমস্যা? হ্যাঁ অনেকজন আইবো। হ্যাঁ রাম জামুগা। হ্যাঁ চিল্লা চিল্লি কম করেন কাকা। কাকা মেজাজটা গরম করতেছে। আরে কাকা চিল্লা গেছেন কাকা? মিয়া মেজাজটা গরম করতেছেন। ওরে মেজাজ,
এই ভাই, আমরা চিনলাম তো ভাই, কার লগে চিনলাম ভাই?
আরে কাকা লাগে চিল্লা গেল কাকা ম্যাডাম বউয়ের মিয়া।
কাকা আবার কি করলো? কাকা কি করছে আপনার? কোন আমারা দুঃখের কথা না, আমার দুঃখের কথাটা শোনেন আপনি।
আরে ভাই ওসব কথা বাদ দেন। হ্যাঁ চিল্লান কাম চিল্লা, আপনার খবর কি?
আচ্ছা আচ্ছা বাদ দেন, আমার খবর ভালো না ভাই, আমি অনেক দুঃখে আছি ভাই।
কে কি হয়েছে?
আপনি জানেন না ভাই, আমি ওই গুলি দায়িত্ব ভাই, ভাই ওই গুলি দায়িত্ব ভাই, দুই তিনটা পোলা দইরা দেন, আপনি এত পুরো কি করছে, আমার টেয়াটা সব লয়ে গেছে ভাই।
কান্দেন না ভাই, কান্নলে আমার আসি হয় ভাই।
পরে আমার কাই শালা বুঝতে আসছিল একটা চকলেট খাইতে খাইতে দেখে আমার এই চকলেটটা ধরাই দিয়েছে ভাই। আপনার কি কমু
আরে ভাই থাক ভাই, থাক থাক, কান্দেন না, থাক। চকলেটটা খান তাহলে সমস্যা কি আর কি করবেন?
না তাহলে ভাই, আমি অর্ধেক না, আমি অর্ধেক খাই ভাই। না
না আপনার আপনার টাকা লইয়া ওই বিনিময়ে একটা চকলেট দিচ্ছে, খান ওটা আপনি খান, সমস্যা নাই, খান খান খান।
আমি একটু খান ভাই, খান ভাই।
না না ভাই আপনি মন খারাপ করেন না, শোনেন ওই রকম কথা না। ইউনুস ভাই
হ্যাঁ ভাই,
চিন্তা করে আপনার টাকা লয়ে গেছে গা, আপনার কপাল আমার কপালটা খুলে গেছে।
হ্যাঁ ভাই, কেমনে ভাই?
বড় ভাই লাল হয়ে গেছি, বড় ভাই লাল হয়ে গেছে। ইউনুস ভাই
কি ভাই?
মারামারি করতেছেন কে ভাই?
ও সরি ভাই, সরি, আমি বুঝেন না টাকা হারাইছে এই দুঃখে মারামারি করে।
সমস্যা নাই, শোনেন টাকাটা তো আমি পাইছি বা আমিও দেখছি, আমি আপনারা না দিলে তো সমস্যা নাই, কিন্তু আপনি আজকে আমার লগে দুঃখের কথা শেয়ার করলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আর শোনেন যে কয় টাকা থাকে আপনি অর্ধেক আমি অর্ধেক, ঠিক আছে, আর কোনো কথা নেই।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আমি আচ্ছা ভাই, আপনি যা দেবেন তাই খুশি ভাই। আমি
বড় ভাই একটা পাঁচশো নোট ও
ভাই তো দেখি না একটু ভাই, ভাই তো দেখেন না আমারে।
দেন পাঁচশো, হ্যাঁ গুনতাছি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, ও সুন্দরী তো মাসে কপালটা মনে খুললে।
ছয়শো,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ছশো দিছেন,
আর হচ্ছে গিয়া এখানে কত এখানে আছে ভাই নব্বই টাকা ভাই,
নব্বই টাকা আছে ভাই।
দেন ভাগ করি। ইনুচ্চার বাচ্চা ইনুচ্চায় ছয়শো টাকা লয়ে গেছে গা। আরে যদি পাই রে আর কি যে করবো আমি বুঝতেছি না।
অনেক দিন ধরে মানসি আমার তো টাকা রাখা দেয় বাটপারি করে, আজকে আমি এক ছোট ভাইয়ের বাটপারি করে টাকা রেখে দেন। দেখি তো গণ্য কত, দশ, তিরিশ, সত্তর, নব্বই, একশো দশ, ও পাঁচশো, ছয়শো দশ টাকা। ও সুন্দর টাকা রাখছি রে শালার, চিন্তাই কার তোরে পাইয়া লই। আজকে তুই আমার চিন্তা করছিস, আমি আরেকজনকে চিন্তা করে লইছি টাকা দিই। এখন হোটেলে যা গরুর মাংস দিয়ে ভাত খামু, মনে সুখে ঘুমামু। যা বাবু খোঁজ দিস আমার পিছে এক মাস, আইস আমার দেখা করতে বাবু। আবার খোদা হাফেজ, আল্লাহ হাফেজ বাবু।